Hello students, Bishwajit math study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গত ভিডিওতে আমরা মেথড অফ সাবস্টিটিউশন অর্থাৎ পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির সমাকলন চ্যাপ্টারে বর্ণনামূলক প্রশ্নাবলীগুলি আলোচনা করছিলাম। সেখানে আমরা 31 অবধি আলোচনা করেছিলাম। এই ভিডিওতে তার পরবর্তী অর্থাৎ 32 থেকে শুরু করে বেশ কয়েকটা কোশ্চেন আলোচনা করব। তো তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখবে এবং এই চ্যানেলে কেউ যদি নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। তো দেখো আজকের first problem question number 32, integration of 1 by e to the power x plus e to the power minus of x dx। তো এটাকে আমরা ইন্টিগ্রেশন করার আগে আমরা একটু সাজিয়ে নেব, তারপরে আমরা মেথড অফ সাবস্টিটিউশন পদ্ধতির সাহায্যে ইন্টিগ্রেশনটি করব। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। দেখো এখানে এটাকে আমরা 1 by e to the power x plus e to the power minus এক্সকে আমরা লিখবো 1 by e to the power x, সূচকের ফর্মুলা অনুযায়ী ডি অফ এক্স। ঠিক আছে, ইন্টিগ্রেশন 1 বাই, এখানে যদি আমি লসাগু করি তাহলে কী পাবো, e to the power x লসাগু হয়ে যাবে। এখানে e to the power x into e to the power x অর্থাৎ e to the power 2x হবে, উপরে plus 1 d of x। Okay, আচ্ছা ইন্টিগ্রেশন ই টু the পাওয়ার এক্সকে উপরে করে দাও, তাহলে e to the power x by e to the power 2x plus 1 d of x পড়ে থাকছে। ঠিক আছে, আচ্ছা এরপর আমরা মেথড অফ সাবস্টিটিউশন যে পদ্ধতি বা পরিবর্তন পদ্ধতি সেটা অ্যাপ্লাই করবো। কীভাবে দেখো, এখানে let e to the power এক্সকে আমরা এখানে টেন থিটা ধরবো। Okay, e to the power এক্সকে আমরা টেন থিটা ধরবো, বোথ সাইড ডেরিভেটিভ করলে আমি কী পাবো, ই টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ e to the power এক্সই হয়, এক্সের জন্য তুমি ডিএক্স পাবে, আর টেন থিটার ডেরিভেটিভ হয় সেক স্কোয়ার থিটা, আর থিটার ডেরিভেটিভ হচ্ছে ডি থিটা। ওকে, আচ্ছা তুমি এখানে ইন্টিগ্রেশন যদি মানটা বসাও e to the power x dx এর পরিবর্তে তুমি লিখো sec square theta d theta. Okay, by e to the power 2x plus 1। আচ্ছা দেখো e to the power x, e to the power 2x আছে, আচ্ছা e to the power x সমান যদি তোমার টেন থিটা হয় তাহলে e to the power 2x সমান কী হবে, টেন স্কোয়ার থিটা হয়ে যাবে, তাই না? আচ্ছা plus 1 integration sec square theta d theta by, আচ্ছা 1 প্লাস টেন স্কোয়ার থিটা, তোমরা একটা ফর্মুলা খেয়াল করো, sec square theta minus tan square theta equals to 1 হয়, ক্লাস টেনে শিখেছিলে। এখান থেকে তুমি যদি সেক স্কোয়ার থিটা মান বের করো তাহলে টেন স্কোয়ার থিটা ওইদিকে করে দাও, তাহলে 1 প্লাস টেন স্কোয়ার থিটা পাচ্ছ, তাই না? তাহলে দেখো 1 প্লাস টেন স্কোয়ার থিটা আছে, তার পরিবর্তে তুমি সেক স্কোয়ার থিটা লিখতেই পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এখানে sec square theta sec square theta কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে তোমার 1 ইন্টু ডি থিটা। এখন থিটার সাপেক্ষে 1 ইন্টিগ্রেশন করলে তুমি কী পাবে, থিটা পাবে, প্লাস সি, যেখানে সি হচ্ছে আইসি নাকি ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, আচ্ছা এবার থিটা মানটা তোমার বসাতে হবে। আচ্ছা লক্ষ্য করে দেখো এখানে e to the power x সমান আমরা টেন থিটা ধরেছিলাম, তাই না? তাহলে e to the power x সমান যদি টেন থিটা হয় তাহলে থিটা সমান কী হবে, থিটা সমান হচ্ছে tan inverse e to the power x হবে, তাই না? তো চলো বসিয়ে দাও, তাহলে tan inverse e to the power x plus of c, ঠিক আছে? তো এটি অ্যান্সার হবে, that's answer. ওকে, চলো পরের কোশ্চেন। এরপর দেখো question number 33, integration of 2 to the power x by 2 to the power x plus 1 d of x। তো এটা খুব সিম্পল প্রবলেম, আমরা খুব ইজিলি করতে পারবো। তো চলো লেট এখানে 2 to the power x plus 1কে আমরা জেড ধরে নেবো, ঠিক আছে? তাই 2 to the power x plus 1 equals to z। Okay, both side তুমি ডেরিভেটিভ করো, তাহলে টু টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ তুমি বসাও, এ টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ কী হয়? A to the power x into log of a। তাহলে এই ফর্মুলা অনুযায়ী তুমি ডেরিভেটিভ করো, তো 2 to the power x into log of 2 পাবে, ঠিক আছে? এক্সের ডেরিভেটিভ ডিএক্স, ওয়ানের তো কনস্ট্যান্ট জিরো হয়ে যাচ্ছে, আর জেডের হচ্ছে ডিজেড। ওকে, আচ্ছা এখান থেকে দেখো আমার 2 to the power x dx আছে, তাই না? তাহলে আমি 2 to the power x ডিএক্সের মানটা বের করবো, তার জন্য আমি লগ টুটা ডান দিকে ট্রান্সফার করে দেবো, তাহলে ওয়ান বাই লগ টু ডান দিকে হয়ে গেল, ডিজেড পড়ে আছে। চলো এবার মানটা বসিয়ে দাও। Integration 2 to the power x ডিএক্সের জায়গায় তুমি বসাবে 1 by log of 2 dz, okay, by 2 to the power x plus ওয়ানকে আমরা জেড ধরেছিলাম, তাহলে আমি জেড রাখলাম। এখন one by log of 2 যেহেতু কনস্ট্যান্ট, এটাকে বাইরে বের করে দাও, তাহলে one by log of 2 বাইরে চলে এলো, পড়ে থাকছে 1 by z into dz। Okay, আচ্ছা তাহলে one by log of 2, আচ্ছা ওয়ান বাই জেডের ইন্টিগ্রেশন কী হয়? Log of z plus c, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। আচ্ছা তাহলে one by log of 2, এখানে লগ এই জেড এর মানটা বসিয়ে দাও, জেড মানে তুমি ধরেছিলে 2 to the power x plus ওয়ানকে, তাই না, প্লাস সি, তাহলে এটি অ্যান্সার হবে। ওকে, চলো পরের কোশ্চেন। এরপর দেখো question number 34, integration of 10 to the power x minus 1 by 10 to the power x plus 1। তো এটাকে আমরা ইন্টিগ্রেশন করার আগে একটু সিম্পলিফাই করে নেব, ঠিক আছে? দেখো কীভাবে, এখানে একটা ডিএক্স আছে, ডিএক্সটা এখানে লিখে দিলাম, ঠিক আছে? আচ্ছা ইন্টিগ্রেশন এই 10 to the power x minus ওয়ানকে আমরা লিখবো 10 to the power x plus 1। কেন লিখলাম? কারণ নিচে 10 to the power x plus 1 আছে, ঠিক আছে? তাহলে 10 to the power x plus 1। এখন আমি এক্সটা যেটা প্লাস ওয়ান লিখেছি সেটা ব্যালেন্স করার জন্য আমি এখানে মাইনাস টু রাখলাম, ঠিক আছে? তাহলে মাইনাস টু প্লাস ওয়ানে মাইনাস ওয়ান থাকছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে ডিএক্স পড়ে থাকলো। আচ্ছা এটাকে আমি সেপারেট করে দিলাম, তাহলে integration 10 to the power x plus 1 by 10 to the power x plus 1 minus 2 by 10 to the power x plus 1 d of x, ঠিক আছে? এটাকে আমি দুটো ফ্র্যাকশানে সেপারেট করে দিলাম, ঠিক আছে? আচ্ছা ইন্টিগ্রেশন আমি সেপারেশন করে দিই একেবারে, তাহলে কি আসছে টেন টু, এটা তো কেটে যাচ্ছে, তাই না? তাহলে থাকছে one into d of x, একটা ইন্টিগ্রেশন টু কনস্ট্যান্ট বাইরে এলো, তাহলে পড়ে থাকছে 1 by 10 to the power x plus 1 d of x, ঠিক আছে? তো এটা তো আমরা খুব সহজে ইন্টিগ্রেশন করতে পারবো। এটা ইন্টিগ্রেশন করতে একটা অসুবিধা আছে, এই জন্য এটাকে আমরা আরেকটু সিম্পলিফাই করব, তারপরে আমরা মেথড অফ সাবস্টিটিউশন পদ্ধতির সাহায্যে সমাধান বা ইন্টিগ্রেশনটি করব, ঠিক আছে। তো দেখো কীভাবে এটা ইন্টিগ্রেশনটি যেহেতু করা যাবে, তাহলে ইন্টিগ্রেশনটা আমি করেই দিচ্ছি নাকি। আচ্ছা, তো ইন্টিগ্রেশন এর ইন্টিগ্রেশন হবে এক্স, এখানে 2 থাকলো, এখানে আমরা 10 to the power minus x দিয়ে উপরে নিচে গুণ করবো, তাহলে একের সাথে 10 to the minus x গুণ করলে 10 to the minus x থাকবে, আর এটার সঙ্গে তুমি 10 টু the পাওয়ার যদি মাইনাস এক্স গুণ করো তাহলে কী হবে সেটা আমরা পরের লাইনে লিখছি, ওকে। আচ্ছা, তাহলে x minus 2 10 to the power minus x, R 10 to the minus x 10 to the power x গুণ করলে 1 হয়, আর 10 to the minus x আর 1 গুণ করলে তোমার থাকছে 10 to the power minus x, তাই না? এখানে ডিএক্স থাকছে, তাহলে এক্স মাইনাস 2 ইন্টু, এখানে তোমাকে সাবস্টিটিউট মেথড কাজে লাগাতে হবে, ঠিক আছে। তো আমি এখানে লিখে নিই, লেট নিচে যেটা আছে অর্থাৎ 1 plus 10 to the power minus x, এটাকে আমরা জেড ধরে নেবো, ঠিক আছে। বোথ সাইড তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে কী পাবে, 1 কনস্ট্যান্ট, এর ডেরিভেটিভ 0 হয়ে যাচ্ছে, এটার এ টু the পাওয়ার এক্সের ফর্মুলা বসাও, তাহলে a to the power x into log of a, a মানে হচ্ছে তোমার 10, আর মাইনাস এক্সের ডেরিভেটিভ হচ্ছে মাইনাস 1 ইন্টু এক্সের জন্য ডিএক্স, আর ডান দিকে থাকছে ডিজেড, ঠিক আছে। আমার দরকার কি 10 to the power minus x ডিএক্সের মানটা বসাতে হবে, তাই না? 10 to the power minus x dx, তাহলে আমি এখানে 10 to the power minus x ডিএক্সের মানটা বের করবো। তার জন্য আমাকে লগ 10টা এবং মাইনাসটা ডান দিকে পাঠাতে হয়, তাহলে মাইনাস 1 বাই লগ 10 এখানে চলে গেল, আর ডান দিকে ডিজেড তো পড়ে আছে, তাহলে এই মানটা আমরা এখানে বসাবো। Integration 10 to the power minus x ডিএক্সের পরিবর্তে দেখো আমরা যে মানটা পেলাম সে মানটা বসাবো, minus 1 by log 10 dz by 1 plus e to the power 1 plus 10 to the power minus x, এটা সমান আমরা জেড ধরেছিলাম, তার নিচে জেড থাকলো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এক্স এই মাইনাসটা যদি বাইরে বের করে দাও তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর এই 1 বাই লগ 10 কনস্ট্যান্ট এটা বাইরে বের করে দাও, তাহলে 2 বাই লগ অফ 10 থাকছে, আর এখানে থাকছে 1 বাই জেড ডিজেড, ঠিক আছে। তো এরপরে তুমি ইন্টিগ্রেশনটি করে দাও, তাহলে x plus 2 by log 10, এটা 1 বাই জেড এর ইন্টিগ্রেশন তো log of z plus c, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে। আমি এখানে লিখি, হ্যাঁ। আচ্ছা, তাহলে x plus 2 by log of 10 into log of z, জেডের মানটা বসিয়ে দাও, জেড মানে তুমি কাকে ধরেছিলে 1 plus 10 to the power minus এক্সকে, তাই না? তাহলে জেডের পরিবর্তে আমরা লিখলাম 1 plus 10 to the power x plus c, ঠিক আছে। তো এটি অ্যান্সার হবে, that's answer, ওকে। চলো পরে কোশ্চেন। এরপর দেখো question number 35, integration of root 10 x by cos to the power 4 x dx। তো এটাকেও আমরা ইন্টিগ্রেশন করার আগে আমরা একটু সিম্পলিফাই করব, তারপরে মেথড অফ সাবস্টিটিউশন অর্থাৎ পরিবর্তন পদ্ধতির সাহায্যে ইন্টিগ্রেশনটি করব, ওকে। তো চলো দেখো এটাকে আমি একটু কীভাবে সিম্পলিফাই করছি, root over of 10 into 10 x into 1 by cos to the power 4 x dx, ঠিক আছে। আচ্ছা, integration root 10 x One by cos to the power four এক্সকে আমরা লিখতে পারি sec to the power four x dx, কোনো অসুবিধা নেই, লেখা যায়। আচ্ছা, রুট টেন এক্স, এই সেক টু the power four এক্সকে আমরা sec square x into sec square x লিখবো। ওকে, আচ্ছা, তারপরে ইন্টিগ্রেশন রুট টেন এক্স, এই সেক স্কোয়ার এক্সের পরিবর্তে আমরা লিখতে পারি one plus tan square x। আচ্ছা, আমরা একটা ফর্মুলা আমরা জানি যে sec square theta minus tan square theta equals to one হয়। তাহলে এখান থেকে সেক স্কোয়ার থিটা সমান আমরা কত পাই? One plus tan square theta, one plus tan square theta, ঠিক আছে। তো এই ফর্মুলা যদি ইউজ করি তাহলে সেক স্কোয়ার এক্সের জায়গায় আমরা লিখতে পারি one plus tan square x, বোঝা গেছে? আচ্ছা, আমার এখানে পড়ে আছে sec square x d of x, ঠিক আছে। এরপরে আমরা লেট এই টেন এক্সকে আমরা জেড ধরবো, ঠিক আছে। বোথ সাইড তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে কী পাবে? টেন এক্সের ডেরিভেটিভ হয় সেক স্কোয়ার এক্স আর এক্সের ডেরিভেটিভ ডিএক্স, ডান দিকে জেডের জন্য তুমি ডিজেড পাচ্ছ। এই মানটা চলো আমরা এখানে পুট করি। তাহলে integration root under of one, root under of tan x, আচ্ছা টেন এক্সকে আমরা জেড ধরেছিলাম তাহলে রুট জেড হয়ে যাচ্ছে। আচ্ছা, one plus tan square x, তাহলে one plus tan square x, আচ্ছা টেন এক্স তোমার জেড, তাহলে ওয়ান প্লাস জেড স্কোয়ার হয়ে যাচ্ছে। আর সেক স্কোয়ার এক্স ডিএক্স এর মান দেখো আমরা পেয়েছি ডিজেড, তাই না? তাহলে মানগুলো ঠিকঠাক করে পুট করে দেওয়া হলো, বুঝতে পেরেছো? আচ্ছা, এখানে তোমার একটু সিম্পলিফাই করো, রুট জেডে রুট জেড যদি গুণ করো তাহলে রুট জেড প্লাস, আর এখানে রুট জেডকে মানে z to the power one by two লিখতে পারো ইন্টু আর জেড স্কোয়ার ডিজেড, ঠিক আছে। একটু সিম্পলিফাই করে জেডের মানটা তোমাকে বসিয়ে দিলেই হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখো এটাকে আমি সেপারেট সেট করে দিই, তাহলে জেড জেড অর্থাৎ জেড টু the পাওয়ার, এখানে রুট জেডকে আমরা লিখবো z to the power one by two d of z dz integration. এটাকে তুমি এই সূচকের ফর্মুলা অনুযায়ী z to the power one by two into z square সমান কত পাবে? Z to the power five by two নাকি, দুই দুগুণে চার এক পাঁচ, পাঁচ বাই দুই ডি অফ জেড। এরপরে তুমি ইন্টিগ্রেশনটি করে দাও, তাহলে z to the power one by two dz এর ইন্টিগ্রেশন কী হবে? Z to the power one by two plus one by one by two plus one, x to the power n এর ফর্মুলা অনুযায়ী। আচ্ছা, এটা যদি ইন্টিগ্রেশন করো তাহলে তুমি পাচ্ছ z to the power five by two plus one by five by two plus one, ঠিক আছে, প্লাস সি, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, আচ্ছা চলো যদি এটাকে সিম্পলিফাই করো তাহলে তুমি পাচ্ছ জেড টু the পাওয়ার দুই একে দুই অর্থাৎ তিন বাই দুই, তাহলে এখানে হয়ে যাচ্ছে নিচেও তিন বাই দুই, এখানে জেড টু the পাওয়ার দুই একে দুই পাঁচ মানে সাত বাই দুই নাকি, আর নিচেও তাহলে সাত বাই দুই থাকছে প্লাস সি, তাহলে এই তিনের দুইকে উপরে করে দাও তাহলে দুইয়ের তিন z to the power three by two, এখানে সাতের দুইকে উপরে করো তাহলে two by seven z to the power seven by two plus of c, ঠিক আছে। এরপরে তোমাকে জেডের মানটা বসিয়ে দিতে হবে।
তাহলে 2 বাই 3 এর জেডের মান, আচ্ছা জেড তুমি কাকে ধরেছিলে? টেন এক্সকে, তাই না? তাহলে 10 x to the power 3 by 2, 2 by 7, আবার জেড আছে, তাহলে আবার বসাও 10 x, 10 x to the power 7 by 2 plus of c, ঠিক আছে। আচ্ছা এখান থেকে তুমি যদি 10 x 3 by 2 যদি কমন নাও, 10 x 3 by 2, ঠিক আছে, 10 to the power 3 by 2, 10 x to the power 3 by 2 যদি কমন নাও তাহলে কি পড়ে থাকবে? আচ্ছা 10 x to the power 3 by 2 common নিলে এর 2 বাই 3 পড়ে থাকছে, আর এখানে 2 বাই 7 থাকছে, আর এই 10 x to the power 7 by 2 থেকে 10 x 3 by 2 common নিলে তোমার 10 স্কোয়ার এক্স পড়ে থাকবে প্লাস সি। দেখো এই 10 স্কোয়ার এক্স আর 10 এক্স, হ্যাঁ 10 স্কোয়ার এক্স আর 10 x to the power 3 by 2 এই দুটো গুণ করলে কিন্তু 10 x to the power 7 by 2 আসে, ঠিক আছে। আচ্ছা একটু গুণটা এখানে করিয়ে দিই, দেখো 10 x 3 by 2 into 10 square x, এ দুটো গুণ করলে কী হবে? 10 থাকলো, 10 থাকছে, আর এখানে 3 by 2 plus 2 into x, তাহলে কত হচ্ছে? 10 7 বাই 2 এক্স হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখন 10 x to the power 7 by 2 ছিল, সেখান থেকে আমরা কমন নিলাম 10 3 বাই 2, তাহলে পড়ে থাকছে 10 স্কোয়ার এক্স প্লাস সি, ঠিক আছে। তো এটাই তোমাদের বইতে অ্যান্সার দেওয়া আছে। তো চলো পরে কোশ্চেন। এরপর দেখো question number 36, integration of root under of sine x by cos to power 5 x R dx. তো এটাকে আমরা ইন্টিগ্রেশন করার আগে একটু সিম্পলিফাই করবো। দেখো কীভাবে, integration root under sine x, এখানে কস টু পাওয়ার 5 এক্সের পরিবর্তে আমরা লিখবো কস এক্স, আর এখানে আমরা কস টু the power 4 এক্সকে রাখবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা d of x integration sine x by cos x, integration হয়ে গেল 10 x, R 1 by cos to power 4 x, 1 by cos to power 4 x এটা রুট আন্ডার ছিল, যদি বাইরে বের করো তাহলে 1 by cos square x dx হবে, ঠিক আছে। আচ্ছা integration root 10 x 1 by cos square x সমান হয় sec square x d of x, okay. আচ্ছা চলো এরপর আমরা সাবস্টিটিউট মেথড কাজে লাগাবো। এখানে রুটের ভিতরে যা আছে অর্থাৎ 10 এক্স, এই 10 এক্সকে আমরা জেড স্কোয়ার ধরবো, ঠিক আছে। আচ্ছা বোথ সাইড ডেরিভেটিভ করলে 10 এক্সের ডেরিভেটিভ হয় সেক স্কোয়ার এক্স, আর এক্সের ডেরিভেটিভ হচ্ছে dx, z square derivative 2z dz হবে। এই মানটা চলো আমরা এখানে বসাবো। আচ্ছা root under of 10 x, এই 10 এক্সের মানকে দেখো আমরা জেড স্কোয়ার ধরেছিলাম, তাই root under of z square হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা কী পাবো? জেড পাবো, তাই না? আচ্ছা সেক স্কোয়ার এক্স ডিএক্স এর মান দেখো আমরা 2z dz পেয়েছি, 2z dz, তো 2 কনস্ট্যান্ট বাইরে বের করে দাও, তাহলে z z z square dz থাকছে, 2 into z square integration কী হবে? Z cube by 3 plus c, where c is integrating constant, okay. তাহলে 2 by 3 z cube plus c, তাহলে 2 বাই 3 জেড এর মানটা বসিয়ে দাও, জেড, আচ্ছা জেড মানে কি দেখো 10 এক্স, 10 এক্স মানে তোমার জেড স্কোয়ার, তাহলে জেড সমান কী হবে? রুট আন্ডার অফ বা রুট 10 এক্স হবে, তাই না? 10 x to the power 3 plus c, তাহলে 2 3 Tan x. এখানে তুমি যদি ওয়ান রুটটা তোলো তাহলে 1/2 আসে পাওয়ারে, 1/2 আর 3 গুণ করলে হচ্ছে 3/2 plus c, that's the answer. Okay, এটাই উত্তর হবে। চলো পরের কোশ্চেন। এরপর দেখো question number 37, integration of 1 minus 1 by x square e to the power x plus 1 by x d of x, ঠিক আছে। তো এটাকে আমরা ইন্টিগ্রেশন করার জন্য ই টু the পাওয়ার যেটা আছে অর্থাৎ x plus 1 by x, এটা সমান আমরা জেড ধরবো, ঠিক আছে। বোথ সাইড ডেরিভেটিভ করলে এক্সের ডেরিভেটিভ 1 হয় আর 1 বাই এক্সের ডেরিভেটিভ হয় 1 by minus of 1 by x square, ঠিক আছে। আর ডি অফ এক্স ডান দিকে ডিজেড পড়ে থাকছে, ঠিক আছে। তো চলো দেখো 1 by 1 minus 1 by x square dx এর মান আমরা পেয়ে গেছি ডিজেড, তো এখানে মানটা পুট করে দেবো। তাহলে দেখো এটার মান আমরা পেয়েছি কত, 1 minus 1 by x square dx এর মানে আমরা পেয়েছি ডিজেড, তাহলে ডিজেড বসিয়ে দিলাম। আর ই টু the পাওয়ার এটা পড়ে আছে, তাহলে e to the power x plus 1 by x সমান আবার জেড ধরেছি, তাহলে আলটিমেটলি আমার এটা পড়ে থাকছে, ঠিক আছে। তো এখন ই টু the power Z এর ইন্টিগ্রেশন কী হবে, e to the power z এর ইন্টিগ্রেশন হয় e to the power z plus c, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট আইসি। আচ্ছা, ই টু the পাওয়ার এবার জেড এর মানটা তুমি বসিয়ে দাও। আচ্ছা, জেড মানে তুমি ধরেছিলে এক্স প্লাস 1 বাই এক্সকে, তাই না? তাহলে e to the power x plus 1 by x plus c, that's the answer. এটাই হবে ছোট্ট একটি অঙ্ক। চলো পরের কোশ্চেন দেখো, next question 38, integration of e to the power x 1 plus x by cos square x into e to the power x। তো এখানে আমরা সরাসরি সাবস্টিটিউট মেথডের সাহায্যে ইন্টিগ্রেশনটি করব, ঠিক আছে। তো দেখো let x to the power x into e to the power x equals to z ধরবো, ওকে। বোথ সাইড তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে এক্সকে প্রথমে রাখো, ই টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ ই টু the পাওয়ার এক্সই হয়, এরপর ই টু the পাওয়ার এক্সকে রাখো, এক্সের derivative 1 into d of x equals to d of dz, okay. আচ্ছা, এখানে তুমি ই টু the power x যদি কমন নাও তাহলে থাকছে তোমার 1 plus x into dx equals to dz, okay. আচ্ছা, এরপরে তুমি এখানে বসিয়ে দাও e to the power x 1 plus x, এখানে ডিএক্সটা লেখা হয়নি। আচ্ছা, e to the power x 1 plus x dx এর মান দেখো আমরা কিছুক্ষণ আগে পেলাম কত, ডিজেড, তাই না? তাহলে ডিজেড বাই কস স্কোয়ার, এই x into e to the power x এর মানে আমরা জেড ধরেছি, তাই না? তাহলে কস স্কোয়ার জেড, তাহলে 1 by cos square z dz পাচ্ছি। আচ্ছা, 1 by cos square theta সমান কী হয়, 1 by cos square theta সমান হচ্ছে সেক স্কোয়ার থিটা হয়, তাহলে এখন sec square z dz integration of, ঠিক আছে। তো এখানে সেক স্কোয়ার এক্সের ইন্টিগ্রেশন কী হবে, টেন এক্স, তাহলে এখানে tan z plus c, okay. তাহলে সেক স্কোয়ার জেড ডিজেড এর ইন্টিগ্রেশন হলো টেন জেড প্লাস সি। এরপরে তোমাকে এই জেড এর মানটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো জেড এর মানটা বসালে তুমি কী পাচ্ছ, টেন জেড মানে তুমি ধরেছিলে x into e to the power এক্সকে, তাই না? X into e to the power x plus c, that's the answer, এটাই অ্যান্সার হবে। চলো পরের কোশ্চেন।
এরপর দেখো আজকের শেষ question, question number 39, integration of dx by x square into root under of one minus x square। তো এটাকে আমরা ইন্টিগ্রেশন করার জন্য লেট এক্স সমান আমরা সাইন থিটা ধরবো। ওকে, আমি এক্স সমান সাইন থিটা ধরে এটার ইন্টিগ্রেশন আমাদেরকে করতে হবে, ঠিক আছে। তো বোথ সাইড তুমি ডেরিভেটিভ করলে তুমি ডিএক্স পাচ্ছ, এদিকে সাইন থিটার ডেরিভেটিভ হচ্ছে কস থিটা, আর থিটার জন্য তোমার হচ্ছে ডি থিটা। ওকে, তো এখন তোমাকে এই মানগুলো এখানে পুট করতে হবে, বসাতে হবে। তো ডিএক্সের জায়গায় তুমি বসাও cos of theta into d theta by x square। আচ্ছা, এক্সের মান সাইন থিটা যদি ধরে থাকো তাহলে এক্স স্কোয়ার সমান কী হবে? সাইন স্কোয়ার থিটা, তাই না? Into root under of one minus x square, তাহলে one minus sine square theta। তাহলে এক্সের জায়গায় সাইন থিটা আমরা পুট করলাম, ঠিক আছে। আচ্ছা, cos of theta d theta by sine square theta, one minus sine square theta সমান আমরা কস স্কোয়ার থিটা লিখতে পারি, তাই তো? আচ্ছা, integration cos of theta d theta by sine square theta। এখন root over of cos square theta, যদি রুটটা আমি তুলি তাহলে এখান থেকে কস থিটা বেরিয়ে আসবে, তাই না? তাহলে কস থিটা কস থিটা বেরিয়ে যাচ্ছে, তাহলে কী পড়ে থাকছে? Integration d theta by sine square theta। আচ্ছা, one by sine square theta এর one by sine square theta সমান কী হয়? কসেক স্কোয়ার থিটা হয়, তাই না? তাহলে cosec square theta integration cosec square theta d theta থাকছে। এখন কসেক স্কোয়ার থিটা এর ইন্টিগ্রেশন কী হয়? Minus of cot theta plus c, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, তাহলে তুমি পাচ্ছ minus of cot theta plus c, ঠিক আছে। এখানে তোমার কট থিটার ভ্যালুটা বসাতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে লক্ষ্য করে দেখো আমি ওপরে এক্স সমান সাইন থিটা ধরেছি। আচ্ছা, সাইন থিটা সমান আমার এক্স, তাই না? আচ্ছা, এক্সের নিচে কিছু মান এক আছে। আচ্ছা, সাইন থিটা সমান আমরা কী জানি? লম্ব বাই অতিভুজ জানি, তাই না? তাহলে লম্বের মান এক্স, অতিভুজের মান ওয়ান। তাহলে তুমি এখান থেকে যদি ভূমির মান বের করো তাহলে ভূমির সমান কী হবে? রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার মানে একই থাকছে, আর লম্ব স্কোয়ার মানে কত হচ্ছে? এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, আমার দরকার কি? কট থিটা। আচ্ছা, কট থিটা ফর্মুলা কী হবে? কট থিটা সমান হয় ভূমি বাই লম্ব, তাই না? ভূমি বাই লম্ব হয়। তাহলে ভূমি হচ্ছে তোমার কত? Root over of one minus x square, আর লম্ব কত? লম্ব তোমার এই যে এক্স। তাহলে আমি কট থিটা মানটা এরকমভাবেও পেতে পারি। তো চলো মানটা এখানে বসানো যায়, মাইনাস থাকলো, কট থিটার জায়গায় তুমি কত লিখবে? Root under of one minus x square by x plus c, তাই তো? আচ্ছা, তাহলে তুমি পাচ্ছ ultimately minus of root under of one minus x square by x plus c। তাহলে দেখো থিটা মানটা এখানে এক্স আকারে হয়ে গেছে, ঠিক আছে। আর তার সাথে তুমি সাইন থিটা থেকে তুমি কট থিটা মানও পেলে, তাহলে এটি অ্যান্সার হবে, ঠিক আছে। দেখো এইভাবে কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।